দয়া করে হলেও থেকে যাও, পুনর্জনম হবে না জানি। দয়া করে হলেও এ জীবনটা না হয় আমার সাথে কাটিয়ে দাও। তোমাকে ছাড়া বাঁচা সম্ভব, চেষ্টা করলে হয়তো তোমার থেকে ভালো কাউকে পাওয়া যেতেই পারে। তবে মনের মানুষ অন্যের হলে মানুষের মন মরে যায়, মানুষের বেঁচে থাকার স্বাদ হারিয়ে ফেলে। আমি আমি তৃপ্তি নিয়ে বাঁচতে চাই তোমার সাথে। দয়া করে, দয়া করে হলেও থেকে যাও।